প্রিয় দর্শক, আমি আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম ঠিক ঢাকা সংসদ ভবন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক ঢাকার যে রাতের যে চিত্র, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আবারও যুক্ত হয়েছি সংসদ ভবন এরিয়া থেকে। ঠিক আমি মানিক মিয়া এভিনিউয়ের যেই পুলিশ বক্সটি আছে ঠিক সেখান থেকে লাইভটি শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার রাতের বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে সারাদিন ধরেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন কিন্তু উত্তাল অবস্থায় আছে। ঠিক আপনাদেরকে সরাসরি ঠিক রাস্তার পরিস্থিতি দেখানোর জন্য লাইভে যুক্ত করলাম। আশা করি সবাই সাথেই থাকবেন। প্রিয় দর্শক, ঢাকা শহরে বিশেষ করে জনমনের কিন্তু কিন্তু আজকের দিনটি কিন্তু অনেকটাই আতঙ্কপূর্ণ কিন্তু ছিল। কেননা ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন যে পতিত সরকার শেখ হাসিনার কিন্তু রায় ঘোষণা হয়েছে। ঠিক সেই রায়কে কেন্দ্র করে কিন্তু ঢাকায় অনেক নাশকতামূলক কিন্তু কর্মকাণ্ড কিন্তু আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে। এমনকি ঢাকায় যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটি অবশিষ্ট অংশ যতটুকু ছিল না কেন, সেটা ভাঙার জন্য কিন্তু ছাত্র জনতারাও কিন্তু অনেক উত্তাল অবস্থায় কিন্তু ছিল। দফায় দফায় কিন্তু আপনারা দেখেছি ছাত্র জনতা এবং শিক্ষার্থীদের কিন্তু সংঘর্ষ হয়ে এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সংসদ ভবন যে এরিয়াটি আছে, সংসদ ভবনের সামনে যে চিত্র সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, শেয়ার করার চেষ্টা করছি ঠিক রাতের যে চিত্রটি আর কি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। করে ঢাকা শহরের কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু চেকপোস্ট বসিয়েছে। কেননা আমরা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু নাশকতামূলক কিন্তু কর্মকাণ্ড কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এমন ঘটনা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ঘটছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই রাতের চিত্র, আপনাদেরকে ঠিক যে সংসদ ভবন এরিয়াটি আছে সেই এরিয়ার যে বর্তমান চিত্র আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক থমথমে পরিবেশ বিরাজ করছে।
প্রিয় দর্শক, ঢাকা শহরে কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু বিশেষ করে বিশেষ করে আপনারা জানেন যে আজ কিছুদিন যাবৎ কিন্তু অনেক জায়গায় নাশকতামূলক কর্মকাণ্ড হয়েছে, অনেক বাসে আগুন দেওয়া হয়েছে এবং ককটেল বিস্ফোরণ হয়েছে। ঠিক এ কারণেই কিন্তু বিশেষ করে ঢাকা শহরের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অনেক তৎপর ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে বিজয় সরণি বিজয় সরণির দিকে যাচ্ছি। আপনাদেরকে ঠিক রাতের যে চিত্রটি আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে বিজয় সরণি, বিজয় সরণির মোড়। ঢাকাতে কিন্তু অলরেডি অনেকটাই কিন্তু ঠান্ডা পড়ে গেছে, কেননা বিশেষ করে আমি এখন বর্তমান বাইরে আছি, বাইরে কিন্তু আমরা বুঝতে পারছি যে অনেকটাই কিন্তু ঢাকাতেও কিন্তু ঠান্ডা পড়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক রাতের যে চিত্র ঢাকা শহরে ঠিক সেটাই।
প্রিয় দর্শক, ঢাকা শহরের রাতের চিত্র এবং দিনের চিত্র কিন্তু অনেকটাই ডিফারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের চিত্র, রাস্তাঘাট কিন্তু শুনশান নীরবতা, গাড়ি ঘোড়া খুবই কম। আমি এখন বর্তমানে আছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে জাহাঙ্গীর গেট, বীর বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট। ঠিক এটা হচ্ছে জাহাঙ্গীর গেট, এটা হচ্ছে এটা দিয়ে কিন্তু ক্যান্টনমেন্টের দিকে কিন্তু ঢোকা যায়। প্রিয় দর্শক, ঢাকা শহরের মানুষ কিন্তু এখন বর্তমানে আতঙ্ক বিরাজ করছে। সবার জনমনে কিন্তু অত্যন্ত আতঙ্ক বিরাজ করছে। কেননা বর্তমানে যে সহিংসতাগুলা কিন্তু ঘটছে, যেগুলা কিন্তু ঘটছে সেগুলা কিন্তু চূড়াগুপ্ত ভাবে, এক কথায় আহ চূড়াভাবে আর কি, হুট করে কখন কোথায় কি ঘটে না ঘটে কিন্তু আমরা কেউ কিন্তু বুঝতে পারছি না। আমি এখন বর্তমানে আছি মহা মহাখালী, ঠিক আমার সামনেই কিন্তু মহাখালী রেল গেট। আমার সামনেই এটা হচ্ছে মহাখালী রেল গেট। আমি ঠিক রেল ক্রসিং পার হলাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে আমার ঠিক ডান হাতে চলে গেল মহাখালী আমতলী। আজকে সারাদিনই কিন্তু বাসের সংখ্যা খুবই কম ছিল, সীমিত পরিসরে কিন্তু বাস চলাচল করেছে।
প্রিয় দর্শক, আমার সামনে কিন্তু বনানী, ঠিক আমার বাম হাতে চলে গেল ক্যান্টনমেন্ট। এটা দিয়ে মিরপুরে বানানো যায়, মিরপুর কচুক্ষেত ঠিক বাম হাতে চলে গেল। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখুন না কেন, আশা করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করি ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে সময় চোখের পক্ষ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু লাইভে যুক্ত হচ্ছে, আপনাকে দেখানোর চেষ্টা করছি। ঠিক রাতের চিত্র, যে ঢাকা শহরে যে রাতের চিত্র, সেটাই শেয়ার করার চেষ্টা করছি। দুঃখিত, আমার হেলমেটটা পড়ে গেছে। প্রিয় দর্শক, সীমিত পরিসরে বাস চলাচলের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসের সংখ্যা খুবই কম। যাত্রীরা তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যে মাঝে মাঝে যে দু একটি বাস আসছে, সে বাসে কিন্তু রীতিমতো কিন্তু সেভাবে কিন্তু জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাসাঠাসি করে কিন্তু তারা উঠছে। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক বনানী থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বনানীর যে রাস্তার বর্তমান পরিস্থিতি। আর খুবই সীমিত পরিসরের বাস চলাচল করছে, এ কারণে অনেক যাত্রী কিন্তু ভোগান্তিতে আছে, তারা কিন্তু বাস পাচ্ছে না, তারা কিন্তু দাঁড়িয়ে আছে। অনেকেই সিএনজি কিংবা বাইকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বনানীর রাতের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে বাসের অপেক্ষায়। রাত কিন্তু বারোটার কাছাকাছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক রাতের চিত্র ঢাকা শহরের। আমার ডান হাতে কিন্তু নৌ সদর দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু টহলে আছে।
দর্শক, এই ঢাকা রোডে কিন্তু অ্যাক্সিডেন্টটা কিন্তু বেশি হয়, কেননা বেপরোয়া গতিতে কিন্তু অনেক বাইক চলাচল করে। শুধু বাইক না, বেপরোয়া গতিতে প্রাইভেট কার অনেক কিছু কিন্তু বিশেষ করে চলাচল করে, কেননা ফাঁকা পেলেই অনেক ধরে টানার চেষ্টা করে, এই কারণে কিন্তু অনেক দুর্ঘটনাও কিন্তু ঘটে। প্রিয় দর্শক, আমার বাঁ হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁ হাতে কিন্তু আর্মিদের যে ক্যান্টনমেন্ট, ঠিক সেই ক্যান্টনমেন্ট বাঁ হাতেই পুরাটা এরিয়া জুড়েই কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু ক্যান্টনমেন্ট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের ঢাকা অনেক সুন্দর একটি পরিবেশ। ঠিক এটি কিন্তু ঢাকা বিমানবন্দর রোড, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিমানবন্দর রোড।
প্রিয় দর্শক, সোজা চলে গেল বিমানবন্দর রোড, আর এটা গেল কুড়িল বিশ্ব রোডের দিকে, রামপুরার দিকে। আমি অবশ্য কুড়িল বিশ্ব রোডে যাব। প্রিয় দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম রাতের ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের ঢাকা, রাতের ঢাকা শহর অনেকটাই ফাঁকা। বিশেষ করে আজকে এতটা ফাঁকা হওয়ার কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, যেহেতু বাংলাদেশে বিশেষ করে একটি যে রায় ঘোষণা হয়েছে, যে আওয়ামী লীগের কথিত আওয়ামী লীগ সরকারের যে শেখ হাসিনা, তার যে আদালত থেকে যে রায় ঘোষণা হয়েছে, আপনারা জানেন যে ফাঁসির রায় ঘোষণা হয়েছে। তো এই রায় ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্ত কিন্তু উত্তাল। আর এরই মাঝেই কিন্তু বিশেষ করে ছাত্র জনতা তারা কিন্তু ধানমন্ডির যে শেখ মুজিবের যে বাড়িটি আছে সে বাড়িটি ভাঙার জন্য কিন্তু সেই সকাল থেকেই কিন্তু চেষ্টা করছে, কিন্তু প্রশাসনের তৎপরতাই কিন্তু এখন পর্যন্ত ঢুকতে পারেনি। কেননা ওখানে আমি দেখেছি প্রায় আর্মি, পুলিশ এবং প্রায় হাজার খানিক মতো, প্রায় ন্যূনতম ছয় সাতশো মতো প্রায় পুলিশ প্রশাসন কিন্তু ওই জায়গায় নিয়োজিত করেছে। আমি দেখেছি যে সন্ধ্যার পর থেকে, এই সন্ধ্যা না, প্রায় সারাদিনই কিন্তু দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ এবং পুলিশের অনেক লাঠি চার্জ এবং পুলিশ সদস্যরাও কিন্তু অনেকেই কিন্তু আহত হয়েছে, ঠিক এমনটি কিন্তু দেখেছি। প্রিয় দর্শক, আমি ঠিক এই লাইভটি শুরু করেছিলাম সংসদ ভবন থেকে। ঠিক সংসদ ভবন থেকে আমি আসলাম যমুনা ফিউচার পার্ক, ঠিক আমার গন্তব্যে চলে এসেছি।
ঠিক সাথেই থাকবেন। যমুনা ফিউচার পার্ক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাতের চিত্র। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে লাইভে যুক্ত ছিলেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যমুনা ফিউচার পার্ক, ঠিক যমুনা ফিউচার পার্কের ভিতরেই যমুনা গ্রুপের যে দুটি সুনামধন্য প্রতিষ্ঠান, এক যমুনা টেলিভিশন আর একটা হচ্ছে দৈনিক যুগান্তর। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই ফিউচার পার্কের যে এরিয়ার যে ভিতরের যে সৌন্দর্য, আমি ঠিক সেটাই আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো লাইভে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আমি দেখেছি যে অনেকে আমাকে কমেন্ট করেছেন, দুঃখের বিষয়ে আমি বাইক বাইকে চলমান ছিলাম, এই জন্য কমেন্টগুলো পড়তে পারিনি, এই জন্য দুঃখিত। আবারও নেক্সট টাইম লাইভে যুক্ত হলে আশা করবো কমেন্ট করবেন, আমি এই কমেন্টগুলো পড়বো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।